আজকে বলবো এই অমাবস্যার দিন আমরা প্রত্যেকেই কম বেশি স্নান তো ডেলি করি, এই গরমে তো করবই। আমরা যদি এই স্নানের জলে কিছু উপাচার বা কিছু ঔষধি বা কিছু ঘরের কিছু জিনিস মিশিয়ে যদি স্নান করতে পারি, তার মাধ্যমে আমাদের কিছু নেগেটিভ যে এনার্জিগুলো আমাদের শরীরের মধ্যে যে ভাইব্রেশনগুলো থাকে সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবো। এবার কি পারপাসে কখন করব, কোন কোন পারপাসে এইগুলো অ্যাপ্লাই, কি কি অ্যাপ্লাই করবো সেটাই আপনি আপনাদের কাছে প্রেজেন্ট করব। প্রথমেই বলি, স্নানের জলে যদি আমরা হলুদ মিশিয়ে স্নান করি, গুঁড়ো হলুদ মিশিয়ে স্নান করি, তাহলে কি হবে, আমাদের সর্বকাজে বাধা কাটবে। বা মনে করুন, কেন হলুদটা বৃহস্পতির রিপ্রেজেন্ট করে, এবার বৃহস্পতি গ্রহ যদি আমাদের খারাপ হয়, অনেক সময় আমাদের কিন্তু শরীরে নানা রকম কঠিন ব্যাধি সৃষ্টি। কারণ এই বারণ বৃহস্পতি হচ্ছে রাহু কেতুর চেয়েও, শনির চেয়েও কিন্তু ভারী গ্রহ। রাহু কেতু কি খারাপ করতে হয় তার চেয়ে অনেক বেশি খারাপ ইম্প্যাক্ট তৈরি করে কিন্তু বৃহস্পতি গ্রহ। যদি আপনার বাচ্চার বৃহস্পতি গ্রহের সিচুয়েশন খারাপ থাকে তাহলে কিন্তু আপনাকে পুরো নাজেহাল করে দেবে। তাহলে কি আপনি একটা পোখরাজ পরে নেবেন? কখনোই করবেন না। তাহলে কি করবেন? অবশ্যই সেরকম কোনো অবস্থা হলে কোনো ভালো অ্যাস্ট্রোলজার অবশ্যই কনসাল্ট করবেন। কিন্তু আপনি মনে সকল কাজে বাধার সম্মুখীন হচ্ছেন, কোনো কাজ একটা সাকসেস পাচ্ছে না, কোনো অ্যাস্ট্রোলজার বলেছে আপনার বৃহস্পতির জন্য ডিস্টার্ব হচ্ছে, কিন্তু আমি কোনো কিছু নির্বিশেষে বলছি, এরকম যদি বাধার সম্মুখীন হন, আমি ধরলে আপনার বৃহস্পতি গ্রহ খারাপ আছে কি সেগুলো আলোচনায় গেলাম না। আপনি কি করেন, প্রত্যেকদিন স্নানের জন্য কন্টিনিউ 7 ডেজ এই অমাবস্যাতে শুরু করে চেষ্টা করবেন বৃহস্পতি এই টোটকাটা করতে। বুধবার লাগছে বৃহস্পতি শুরু করতে, তারপরে কন্টিনিউ 7 ডেজ করবেন। স্নানের জলে ডেলি হলুদ মিশিয়ে স্নান করে দেখবেন যে আপনার কোনো পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে কিনা। যদি দেখেন আপনার কোনো হচ্ছে না, তাহলে একদিন বা দুদিনেই আপনি বুঝলেন, তাহলে অবশ্যই স্টপ করে দেবেন। যাদের বিয়ের জন্য প্রচন্ড টেনশনে আছেন, হচ্ছে না, হতে গিয়ে বিয়েটা কেটে যাচ্ছে, সেদিন তারা এই দিন কি করবেন, স্নানের জলে গোলাপ জল আর আতর, সামান্য আতর মেশাবেন, ভালো আতর। আপনি যদি বেল ফুলের আতর নেন বা রজনীগন্ধার আতর নেন, সুন্দর স্মেল হবে আতর, এবং তার সাথে অবশ্যই গোলাপ জল মিশিয়ে স্নান করুন। যদি পারেন এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দেবেন। আগের দিন রাত্রে কোনো একটা পাত্রে ভিজিয়ে রাখেন, পরের দিন আপনি এটা জলের মধ্যে মিশিয়ে নিয়ে স্নান করুন। আরও চেষ্টা করুন, সেটা প্রথমে এক মগ মাথায় ঢালবেন ঠিকই, কিন্তু বেশিটাই মুখের মধ্যে ঝাপটা দেবেন বা হাত ফাতগুলো ধোবেন। করে দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি। কন্টিনিউ 7 ডেজ করবেন, এই অমাবস্যার দিন শুরু করবেন, করে দেখবেন কন্টিনিউ 7 ডেজ করলে আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ মেন্টালিটি তৈরি হবে, আপনার মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার আসবে। করে দেখুন যথেষ্ট ভালো হবে।
যারা প্রচন্ড ডিপ্রেশনে ভুগছেন, হতাশায় ভুগছেন, আপনি ভাবছেন আপনাদের আর হবে না, কোনো কাজ হয় না, ভীষণ খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, কোনো কাজে সাকসেস আসছে না, আপনি হওয়া কাজ আপনার কেটে যাচ্ছে, একটা বিরক্তি প্রকাশ আসছে, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, কি করবেন? এই দিন করুন। এই দিন স্নানের জলে অবশ্যই লাল চন্দনের গুঁড়ো, অবশ্যই তার সাথে অলিভ অয়েল, লাল চন্দনের গুঁড়ো এবং অলিভ অয়েল একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে, যদি আরো ভালো হয় আগের দিন রাত্রে একটা কোনো পাত্রে মিশিয়ে রাখবেন, সেটাকে পরের দিন স্নানের জলে ভালো করে মিশিয়ে ভালো গুটিয়ে নেবেন ভালো করে জলটা, অবশ্যই মাথায় ঢেলে স্নান করবেন। কন্টিনিউ 7 ডেজ করবেন। প্রথমে একদিন দিন করে দেখছেন যদি কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন বা নিজের মধ্যে একটা পজিটিভ ঊর্জা তৈরি, তাহলে এটা কন্টিনিউ 7 ডেজ করবেন। করে দেখবেন আপনি একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। যারা প্রেম করছেন, প্রেমটা ডেভেলপ আসছে না বা প্রেমটা বিয়ের যায় ম্যাচিওর হচ্ছে না, আপনার প্রেমিক বা প্রেমিকাকে যতই বিয়ের কথা সে কিন্তু আপনার কথাগুলো অ্যাভয়েড করে যাচ্ছে বা এড়িয়ে যাচ্ছে, আপনার মধ্যে প্রচুর টেনশন বেড়ে যাচ্ছে, বা আপনি যে গার্জিয়ান, আপনার ছেলে বা মেয়ের বিয়ের ব্যাপারে প্রচুর চাপে আছেন, কি করবেন? অবশ্যই স্নানের আগে আপনি গায়ে সাদা চন্দন আর আতর মিশিয়ে গায়ে একটু মেখে নেন, বিশেষ করে মুখে আর হাতে, হাতের মানে পাঞ্জাটায় ভালো করে মাখবেন আর মুখে সারা মুখমণ্ডলে মাখবেন সাদা চন্দন আর আতর মিশিয়ে নিয়ে। এবং আপনার গায়েও মেশে, আপনি ছেলে মেয়ে নির্বিশেষে গায়েও কিছুটা মেখে নিতে পারেন, কিন্তু চেষ্টা করেন সকলের অবচয় করার। এবার কি করবেন, স্নানের জলে সেদিনকেই গোলাপ পাপড়ি, দই হাফ চামচ দিয়ে মিশিয়ে এবং কর্পূর, সামান্য কর্পূর একটু গুঁড়ো করে ওর মধ্যে মিশিয়ে নিয়ে কন্টিনিউ 7 ডে একই পদ্ধতিতে স্নান করবেন। দেখবেন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার প্রতি যথেষ্ট অ্যাট্রাকটিভ হবে, আপনার কথা শুনবে এবং আপনাকে খুঁজবে, আপনার প্রতি একটা ভালোবাসার জায়গা তৈরি হবে। করে দেখুন এই টোটকাটা, দারুণ কাজ হবে। যারা প্রচন্ড নেগেটিভ চিন্তা মাথায় নিয়ে ঘুরছেন, ভাবছেন আমার দ্বারা আর কিছু হবে না, আপনি একটা সুইসাইডাল মেন্টালিটি বা হতাশা, লোকের থেকে ভীষণ নিজেকে আলাদা করে রাখা, একাকিত্ব বোধ করা বা সরিয়ে নেওয়া, ভালো লাগছে না, এরকম যখন সিচুয়েশন আসছে, কি করবেন? অবশ্যই সৈন্ধব লবণ কিনে নেবেন মার্কেট থেকে এক দামে, গুঁড়ো করে নেবেন। সৈন্ধব লবণ অবশ্যই গুঁড়ো করে স্নানের জলে মিশিয়ে রেখে দেবেন। 7-8 মিনিট রাখার পরে তারপর সেই জলটা আপনি মাথায় ঢালবেন। কন্টিনিউ 7 ডেজ করবেন, দেখবেন আপনাকে লোকে অপমান করছিল, লোকে হ্যাটা করছিল, অসম্মান পাচ্ছিলেন, সম্মান পাচ্ছিলেন না, কোনো কাজ আটকে যাচ্ছিল, বা আপনি চাকরির চেষ্টা হচ্ছে না, বা আপনার মধ্যে নেগেটিভ চিন্তা আসছে, মাথাটা বিগড়ে যাচ্ছে, দেখবেন আস্তে আস্তে কন্টিনিউ 7 ডেজ এটা করলে নেগেটিভ ভাইব্রেশনটা কেটে গিয়ে পজিটিভ ভাইব্রেশন হতে। এর মধ্যে সন্ধ্যাবেলা অবশ্যই পারেন একটু ফিটকিরি মিশিয়ে নেবেন, দুটোই গুঁড়ো করে নেবেন, একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে 7-8 মিনিট পরে তারপরে স্নানটা করবেন সেদিনকে, অবশ্যই সেটা আপনার জন্য অনেক পজিটিভ কিছু নিয়ে আসবে। আপনি মনে করেন IT sector চাকরি করছেন, বা আপনি ক্রিয়েটিভ লাইনে কোনো পড়াশোনা করছেন, বা আপনি কোনো ল প্রফেশনে বা কোনো ক্রিয়েটিভ প্রফেশনে আছেন, কিন্তু সে ঠিক জায়গাটা পসারটা সাজিয়ে উঠতে পারছেন না, কি করবেন? গোলাপ জল মনে সবাই জানেন, বা বাড়িতে গোলাপ জল তৈরি করে নিতে পারেন। সেটা করে আমাদের বাড়িতে কম বেশি সকলের বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে যে আইসের যে ট্রেগুলো আছে ওর মধ্যে পুরো এটা ওর মধ্যে গোলাপ জল দিয়ে ভর্তি করে দেবেন, একদম ডিপ ফ্রিজ করে আইস কিউব তৈরি করবেন। খুব ভালো করে গোলাপ জলটা দিয়ে আইস কিউব তৈরি করবেন। এইটা আইস কিউব তৈরি করার পরে আপনার পরের দিন স্নানের জলে ওই আইস কিউব একটা করে বা একটা দুটো ফেলে দেবেন। সেটা যতক্ষণ না গলবে ততক্ষণ আপনি ওয়েট করবেন। হওয়ার পরে গলে যখন পুরো জল পুরো আইস কিউবটা গলে যাবে জলের মধ্যে, সেটা মাথায় ঢালবেন না, আপনার মুখে ভালো করে ছিটা দেবেন, মুখটা ভালো করে ধোবেন, গা হাতটা ভালো করে দেবেন, কিন্তু মাথায় দেবেন না। কন্টিনিউ 7 ডেজ এই কাজটা করবেন, করে দেখবেন আপনি যে কাজের জায়গায় আপনার একটা যথেষ্ট গুরুত্ব বাড়ছে। আপনি যদি কোনো IT sector বা ক্রিয়েটিভ লাইনে থাকেন সেখানে আপনার সাকসেসের জায়গাটা আসছে, আপনি গান বাজনার জগতে সেখানে আপনি সাকসেস পাচ্ছেন। সব জায়গা থেকে আপনার একটা পজিটিভ রেসপন্সিবিলিটি পাবেন বা রেসপন্স পাবেন। করে দেখুন, এটা যথেষ্ট ভালো হবে। যাই হোক, অনেকগুলোই বললাম, এরপরের দিন আমি আবার বলছি কোন কোন গ্রহ খারাপ থাকলে এই দিন বা কোন কোন রাশির জন্য এই দিন কি দিয়ে স্নান করবেন, সেটাও আপনারা খুব কার্যকরী আলোচনাগুলো করছি, প্রত্যেকদিন ফলো করুন। এই অমাবস্যা থেকে দেখবেন আপনাদের অনেকাংশে উপকার পাবেন। ভালো থাকবেন। আর দুটো যে চ্যানেল দিগদর্শন, দিগদর্শন মন্ত্র, দুটোই সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা সবার আগে আপনার পৌঁছে যাবে। যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। ইন ডিটেল সবাই আপনাকে জানিয়ে দেবে, আমার যারা আছে বা আমি যদি ধরি আমিও জানিয়ে দেবো। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, বা আপনার যাদের ডেট অফ বার্থ আছে বা নেই, বাস্তু বিচার করতে গেলে একদম পুঙ্খানুপুঙ্খ বাস্তু বিচার আপনি পেয়ে যাবেন, বাস্তু রেমেডি, বাস্তু প্রতিকার সমস্ত কিছু পাবেন এবং হাতটা দেখাতে পারবেন, আপনার ফেসটা রিড করাতে পারবেন ডেট অফ বার্থ না থাকলেও। সমস্ত রকম সহায়তা করার জন্য আমি সম্পূর্ণভাবে আপনাদের সাথে সহায়তা করব এবং কাঁধে কাঁধ মিলিয়েও কিন্তু সেটা রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।